ভিতরের মজা বোঝেন। মোহতারাম হাজরিন, আমাদের কথা বুঝতে চাই না, আমাদের কথা মানতে চাই না। আমরা বলি একটা, তারা বুঝে একটা। আপনারা লাউ চিনেন নি? লাউ? হ্যাঁ, কদু চিনেন? কদু চিনেন নি আবার? লাউ আর কদু একটাই না? ওই সমস্ত লোকদেরকে বলবেন যে ভাই, লাউ আর কদু, কদু আর লাউয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটাই একটাই। তারা বলবো, গাট্টা তেরামি করে বলবো, আরে পার্থক্য আছে, চিনে না তো লাউ আর কদু। হ্যাঁ, চিনেননি? আবার বলবেন, ভাই, লাউ আর কদু, কদু আর লাউয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটাই একটাই। আবার গাট্টা তেরামি করবো, মামু পার্থক্য আছে, তুমি জানো না। <laughs> কি বলবে? আবার বলবেন, ভাই, আলেম ওলামা বলেছেন, ওলামা একরাম বলেছেন, ভাই, লাউ আর কদু, কদু আর লাউয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটাই একটাই। এখন তো বলবে, আলেম ওলামারা কইছে, আলেম ওলামারা তো কোরআন শরীফ ভালো করে নামও কইতারে না। কোরআন শরীফ খালি একটু কথা মতো কয়, এই পণ্ডিতি করে। কি জন্য কয়? মাথায় সমস্যা। কি? আমরা কোরআন শরীফের নাম জানি না, কোরআন শরীফ পরিচয় দিতে পারি না। শুনেন তাহলে কোরআন শরীফের পরিচয়। মোহতারাম হাজরিন, কোরআন শরীফকে যদি জিজ্ঞাসা করা হয়, এ কোরআন, এ কোরআন, ওই পণ্ডিতটা বলে, তোমার নাম কি, তোমার নাম কি, তুমি নামের উত্তর দাও। ওই কোরআন বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এ কোরআন, ওই কোরআন, তুমি দুনিয়াতে আসার আগে কোথায় ছিলে? ওই কোরআন তোমাকে উত্তর দিবে, ফি লাউহিন মাহফুজ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এ কোরআন, তুমি তোমার নাম বলেছো, তুমি দুনিয়াতে আসার আগে কোথায় ছিলে তাই বলেছো, এখন যদি বলি তুমি দুনিয়াতে কার মাধ্যমে আসছো, কে তোমাকে দুনিয়াতে পাঠাইছে? কোরআন তোমাকে উত্তর দিবে, তানজিলুম মির রব্বিল আলামিন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এ কোরআন, এ কোরআন, তুমি দুনিয়াতে কার সাথে এসেছো? কোরআন তোমাকে উত্তর দিবে, নাযালা বিহির রূহুল আমিন, আমি জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এ কোরআন, এ কোরআন, তুমি তোমার নাম বলেছো, ও কোরআন, তুমি তোমার নাম বলেছো, তোমাকে কে, তুমি দুনিয়াতে আসার আগে কোথায় ছিলে তাও বলেছো, ও কোরআন, তোমাকে কে পাঠিয়েছে তার নাম বলেছো, ও কোরআন, তোমাকে যে এনেছে তার নাম বলেছো। এখন যদি তোমাকে জিজ্ঞাসা করি, ও কোরআন, তুমি কার উপর অবতীর্ণ হয়েছো, কার উপর নাজিল হয়েছো? কোরআন তোমাকে উত্তর দিবে, নুজ্জিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।